হ্যালো ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। ফ্রেন্ডস, আমিও খুব ভালো আছি। একটু আগে এক পশলা বৃষ্টি হয়ে গেল, বারবার বৃষ্টি হচ্ছে খাপে খাপে। আর ওই জন্য আজকে ভিডিওটা কী করবো সেটা ভেবে পাচ্ছি না। তবে একটা জিনিস আছে দেখানোর মতন, এই দেখো এই বেগুন। এই বেগুন গাছটা গত বছর লাগিয়েছিলাম, গত বছর তো হলোই না, হ্যাঁ হয়েছিল, কীরকম হয়েছিল, একটা বেগুন হয়েছিল আর বেগুনটা পাকা হয়ে গেছিলো, সেটা তোমাদের দেখিয়েছি। আর এখন দেখো আবার একটা বেগুন হচ্ছে, দেখা যাক কত বড় হয়। আসলে আমি তো ভালো জাতের বেগুন চেয়ে নিয়ে এসেছিলাম গাছগুলোকে। এই দেখো এই তিনটে গাছও ভালো জাতের বেগুনের গাছ, আমি বেশ বড় বড় জাতের বেগুন হয়, শীতকালে বেগুনগুলো যেরকম হয় সেরকম। নার্সারি থেকে নিয়ে এসেছিলাম ডানকুনিতে গিয়ে সাইকেলে করে, তো সেই নিয়ে এসেছি, লাগিয়েছি। আবার এইটা দেখছি, গত রবিবার আমাদের সেই ইলিশ মাছ হয়েছিল, আমার হাজব্যান্ড এক কেজি ইলিশ মাছ নিয়ে এসেছিলো। তো এবার প্রথমটা তো আমরা পাতুরি খেয়েছি, তারপরেরটা পরের দিন কী করছি, আমার বর বললো না রাখার দরকার নেই রিয়া। আমি বলছি এত মাছ খেলে তো শরীর খারাপ হয়ে যাবে। আরে তাহলে কী করবে, আমাদের ফ্রিজটা আবার নিরামিষ, ফ্রিজে কিছু রাখা হয় না, আসে সমস্ত শুধু ফল, মিষ্টি আর সবজি, ঠাকুরের জিনিস টিনিসগুলো থাকে, আর কিছু রাখা হয় না। তখন আমি বললাম ঠিক আছে মাছটা ভেজে রেখে দেই। বেগুন দিয়ে ইলিশ মাছ ঝোল করেছিলাম। একটা বেগুন আমি কিনে নিয়ে এসেছি দুশো টাকা কেজি, একটা বেগুন আমি কিনে নিয়ে এসেছি কুড়ি টাকা দিয়ে, কিনে নিয়ে এসে রান্না করেছি। তো সেই জন্য ঠিক করেছি কিছুই গাছ লাগাই না লাগে, অ্যাটলিস্ট বেগুন গাছটা তো আমি লাগাবোই লাগাবো। আর আমার সামনে শীত আসছে, শীতে বেগুন পোড়া খেতে যে কী ভালোই না লাগে, কাহ কী বলবো। ধনে পাতা, কাঁচা পেঁয়াজ আর বেগুন পোড়া হলে আর রুটি দিয়ে আর কিচ্ছু লাগে না। তো ঠিক আছে ফ্রেন্ডস, বেগুন গাছটা দেখাতে গিয়ে অনেক বেগুনের গল্প করে ফেললাম, ওর একটা ইতিহাসও বলে দিলাম তোমাদেরকে, এই জন্য তোমরা কিছু মনে করো না। ঠিক আছে ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা আইকন বেলটা বাজিয়ে দিও। আর একটা জিনিস দেখো, এই যে এই গাছগুলো দেখছো, আর ক্যারেটের ওপরে কালকে এখানে বাদাম গাছ লাগিয়েছি, এই যে এখানে বাদাম গাছ লাগিয়েছি। তারপরে এই যে নিচে ক্যারেটটা, তার উপরে কী করছি থার্মাকল দিয়েছি, দুখানা থার্মাকলের টুকরো ছিল, সেই থার্মাকলের টুকরো দিয়ে এই ছোট গ্রো ব্যাগে লাগিয়েছি পালং শাক, এইটাতে মেথি শাক, আর এই যে বড়টা চালের বস্তাটাতে এটাতে মেথি শাক। এবার মেথি শাক, মেথি গাছে জল পড়লে তো গাছগুলো গলে যাবে, সেই জন্য কি করেছি দেখো, এরকম ওপরে প্লাস্টিক দিয়ে দিয়েছি। একটা পোস্টার ছিল আমাদের এখানে, তৃণমূলে একটা পোস্টার টানিয়েছিল আমাদের বাড়িতে। তাই বললাম তাহলে এই পোস্টারটা আমি নিয়ে নেবো, বলছে হ্যাঁ নাও। তুলে নিয়েছে, সেই পোস্টারটাকে পুরো খুলে দিয়েছি। খুলে দিয়ে সেই পোস্টারটা দেখো কীভাবে লাগিয়ে দিয়েছে, দেখো। ও একখানা বড় দেখে প্লাস্টিক লাগিয়ে দিয়েছি, তার নিচে আবার ওই পোস্টারটা লাগিয়ে দিয়েছি। পোস্টারটা লাগিয়ে দিয়েছি এই কারণেই যাতে আমরা এই গাছগুলো, এগুলো তো স্পেশাল গাছ শীতের, ওই জন্য যাতে জল পড়ে নষ্ট না হয়ে যায় সেই জন্যে। আর এই যে চন্দ্রমল্লিকা গাছগুলো সব ভেতরে ঢুকিয়ে দিয়েছি, কারণ চন্দ্রমল্লিকা গাছে জল লাগলে চন্দ্রমল্লিকা গাছ নাকি নষ্ট হয়ে যায়। এগুলো অবশ্য আমার ইউটিউব থেকেই শোনা, যেদিন শুনেছে তার পরের দিনে এই প্লাস্টিকটাকে লাগিয়ে দিয়েছি। আর চন্দ্রমল্লিকা গাছগুলোকে ভেতরে ঢুকিয়ে দিয়েছি। এখন বেশি গাছ নেই, মাত্র দুটো তিনটে গাছই আছে। তার মধ্যে একটা গাছ যেদিন থেকে কিনে নিয়ে এসেছি সেদিন তার এক সপ্তাহ পর থেকে আজ গত বছর ডিসেম্বর মাসে লাগিয়েছিলাম, এই ডিসেম্বর আসতে চললো, কড়িই রয়ে গেল, কড়িগুলো আর ফুল হলো না, কিছু আমার আর দেখা হলো না। ঠিক আছে ফ্রেন্ডস, বাই, টাটা। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের মতো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমিও ভালো থাকবো। দেখো, টাটা।